রোনাল্ডা ইটভাটায় রং বেরঙের পোশাকের মেলায় শ্রমিকেরা হাসি মুখে ফিরে যাক শেষ বেলায়। বাইরে সেদিন রেমাল ঝড়ের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। আকাশে বাতাসে তখন ঝড়ের আশঙ্কায় মানুষ ভয়ে জর্জরিত। কিন্তু সব ভয় আশঙ্কাকে বুড়ো আঙুল দেখিয়ে পেটালস, আস্থা, শ্রাবণধারা এই TRISHAKTI সংগঠন হাসি ফোটালো RBC রোহান্ডা ইটভাটার শতাধিক পরিবারের মুখে। কিভাবে এই অসম্ভব সম্ভব হলো? সমাজের চোখে এগিয়ে থাকা বেশ কিছু মানুষ তাদের নতুন জামা, শাড়ি কয়েকদিন ব্যবহার করার পর সেগুলো আলমারির এক কোণেই রেখে দেন। ভালো ভালো পোশাকগুলো তখন যোগ হয় অপছন্দের তালিকায়। নতুন নতুন পোশাক কেনায় মেতে ওঠে। অথচ এই অপছন্দের তালিকায় যোগ হওয়া দামি পোশাকগুলো পিছিয়ে পড়া কিছু মানুষের কাছে পৌঁছালে তাদের বস্ত্রের অভাব পূরণের সাথে সাথে চিন্তার ভাঁজ থেকে মুক্তি পেতে পারে বহু মানুষ। আর সেই কারণে পেটালস, আস্থা এবং শ্রাবণধারা সংগঠন যৌথভাবে উদ্যোগ নিয়ে বহু পরিবারের থেকে ওনাদের অপছন্দের তালিকায় যোগ হওয়া আলমারির এক কোণে পড়ে থাকা পোশাকগুলো নিজের কাছে জোগাড় করে আনে। তারপর নিজের হাতে পছন্দ পোশাক বেছে নেবার মেলা সাজানোর পরিকল্পনা করা হয় রোহান্ডা ইটভাটার পিছিয়ে পড়া মানুষদের জন্য। ব্যুরো রিপোর্ট, Big Barta.
আমি চাইবো ভবিষ্যতে আরো যারা আর কি আমরা জামাগুলো রিজেক্ট করি সেগুলোকে একদম নষ্ট না করে কিছু পরার মতন পজিশনে রেখে সুন্দরভাবে গুছিয়ে যদি এনাদেরকে দেওয়া যায়।
করে তাড়াতাড়ি হোক আর যাই হোক দেওয়া যায়,
নতুন জামা কাপড় তো আমরা সবসময় অনেক কিছু দেওয়ার সাধ্য থাকে না, সাধ্যের বাইরে থাকে, কিন্তু এই জামা কাপড়গুলো তো আমরা দিতেই পারি, যেগুলো আমাদের এক্সেস হয়ে যায় সেগুলো ভালো অবস্থায় দেখিয়ে ওদেরকে দিলে ওরা খুব।
পারি না। Thank you. Petals, Srabandhara আর আস্থার তরফ থেকে আজকে এই প্রচন্ড বর্ষার মধ্যেও আমরা কিন্তু একটা কাজ করেছি। সেটা হচ্ছে এখানে প্রায় দুশো বাহান্ন জন মানুষ, তারও বেশি হবে, আর প্রায় শতাধিক ফ্যামিলি আছে, যাদের মধ্যে আমরা এমন জামা কাপড় বেছে এনেছিলাম। আমরা এই তিনটে সংস্থা মিলে ত্রিতারা প্রোগ্রাম ছিল যে শুধুমাত্র অপছন্দের তালিকায় যে জিনিসটা ছিল সেটাকে খুঁজে বের করে এনে মানুষের কাছে পৌঁছে দেওয়া, তার সাথে একটা রেশনের ব্যবস্থা, যাতে এই আনন্দের পর বাড়ি গিয়ে তারা কিছু অন্তত খাবার জিনিস উপহার পায়। তো আজকের দিনটা বর্ষা হলেও আমরা কিন্তু হেরে যাইনি, খুব ভালোভাবে আমরা কাটিয়ে দিতে পেরেছি। আগামী দিনে আরো অনেক জামা কাপড় নিয়ে, এখানে সামনের ঘরটা পুরো ভর্তি হয়ে গেছে, আরো অনেক জামা কাপড় আমরা জোগাড় করে এরকম বিভিন্ন জায়গায় আপনারা যোগাযোগ করতে পারেন। ঢেলে দাও, ঢেলে দাও, তুমি একটু, হ্যাঁ তোমরা আছো, কোনটা পছন্দ? দাঁড়াও বাবা, তোমাদের নাম ধরলে আসো করছি, ঠিক আছে? এই যে শাড়ি নিয়ে সোনালি যতবার কমে যাচ্ছে ও ততবারই এগুলো পৌঁছে দিচ্ছে। নাম কি? কি কি পেয়েছিস দেখি আগে একটুখানি। আরে বাবারে, খুশি? হ্যাঁ, দাঁত বেরোচ্ছে কেন? যা বেটা যা, রেশন নিয়ে নে, রেশন নিয়ে নে, ওখান থেকে রেশন নিয়ে নে। ওরা family wise, Mohin family wise ration পাচ্ছে তো? হ্যাঁ বেশ।
ভালো কাজে ভগবান সবসময় সহায় হয়, তাই এই প্রাকৃতিক দুর্যোগ পেটালস, আস্থা কিংবা শ্রাবণধারা কাউকে আটকে রাখতে পারেনি। আমরা যেই মেন উদ্যোগ নিয়ে এসেছি খুবই শান্তিপূর্ণভাবে এবং সফলভাবে আমরা তা করতে পেরেছি এবং এই উদ্যোগটার জন্য আমরা আস্থার পক্ষ থেকে পেটালসকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারাই উদ্যোগটা নিয়েছে এবং আমরা সামিল হতে পেরেছি।
আরে বাহ।
সুন্দর।
বৃষ্টির মধ্যে যে এত ভালোভাবে অনুষ্ঠানটা পরিচালনা করতে পারবো সবাই মিলে, এটা ভাবার বাইরে ছিল।